চাকরি হতে অবসরে গিয়ে মসজিদে বসে তসবি টিপে ফেরেশতা হবার চেয়ে চাকরি অবস্থায় ঘুষ, দুর্নীতি, হয়রানি পরিত্যাগ করা অধিক উত্তম। ওয়ারিশ ঠকানোর দিক দিয়ে মামা চাচারাই প্রথম সারিতে। মামা বোনের সম্পদ দেয় না, আর চাচা একটু প্রভাবশালী হলে ভাইয়ের সম্পদ লুটপাট করে খায়। দুর্নীতির দায়ে কাউকে বদলি করা মানে ক্ষেতের ফসল খেয়ে শেষ করার দায়ে গরুকে আরেক ক্ষেতে পাঠিয়ে দেওয়া। জিহ্বার কোনো হাড় নেই, এই কথা সত্য, কিন্তু এর আঘাত এত কঠিন হতে পারে যে কারো হৃদয় ভেঙে দেওয়ার জন্য তা যথেষ্ট। মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় পাই, কারণ মানুষ হল বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করুন ভাগ্যে না থাকলে হবে না। কষ্ট এমন একটা জিনিস, যে প্রকাশ করে সে দুঃখী, যে প্রকাশ করে না সে অনেক সুখী। চিৎকারের চেয়ে নীরবতার ভাষা তীব্র। চুপ থাকলে পৃথিবী নিজেই অনেক কিছুর সমাধান করে দেয়। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রকৃতি তার এমন জবাব দেয় যা আপনি কল্পনাও করেননি। দেশে জনসংখ্যা বাড়লেও বাড়েনি মানুষ, বেড়েছে মানুষরূপী মুখোশ। দান বাক্স মন্দির মসজিদে নয়, স্কুলে থাকা উচিত, কারণ গরিব ছাত্রছাত্রীদের অর্থের প্রয়োজন, স্রষ্টার অর্থের প্রয়োজন নেই। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো ধৈর্য ধরে, কখনো মাফ করে, কখনো বা এড়িয়ে চলে। কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। খাবারে বিষ ঢেলে দিলে তার ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভিতর কেউ বিষ ঢুকালে তার কোনো চিকিৎসা নেই।
অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুত ছড়ায়। মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যা কথা বলে। বিশ্বাসঘাতকতা বিষের মতোই বিষাক্ত, প্রথমে প্রবেশ করে, তারপর ঘায়েল করে। কিছু লোক অন্যের ভুল ধরে বেড়ায়, কখনো নিজের দিকে লক্ষ্য করে দেখে না যে সে নিজে কেমন। কবরের বাঁশ পচে যাওয়ার আগে মানুষের লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না।